নাঙ্গলকোটে জামায়াতের পক্ষ থেকে দুইশো পরিবারে ঈদ উপহার বিতরণ।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লার নাঙ্গলকোটের দৌলখাঁড় ইউনিয়ন শাখার উদ্যোগে মঙ্গলবার দুপুরে স্থানীয় একটি মিলনায়তনে দুইশো পরিবারে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী দৌলখাঁড় ইউনিয়ন আমির আব্দুল হান্নানের সভাপতিত্বে ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও সাবেক ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি ইয়াসিন আরাফাত। দৌলখাঁড় ইউনিয়ন জামায়াত সেক্রেটারি বদরুল আমিন পলাশের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা জামায়াত আমির মাওলানা জামাল উদ্দিন, বটতলী ইউনিয়ন জামায়াত সভাপতি আলী আকবর, দৌলখাঁড় ইউনিয়ন জামায়াত সহকারী সেক্রেটারি শাহাবুদ্দিন শিহাব, প্রবীণ জামায়াত নেতা ডাক্তার খুরশিদ আলম, অসদিয়া ওয়ার্ড সভাপতি ডাক্তার ওহিদুর রহমান, দৌলখাঁড় ওয়ার্ড সভাপতি মাওলানা বেলাল হোসেন। ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন দৌলখাঁড় ইউনিয়ন জামায়াত সহকারী সেক্রেটারি মাওলানা আবুল কাশেম, আইটপাড়া ওয়ার্ড সভাপতি জাকির হোসেন, ইউনিয়ন ওলামা বিভাগ সভাপতি মাওলানা তোফাজ্জেল হোসেন, দেওভান্ডার ওয়ার্ড জামায়াত সভাপতি ইয়াকুব জামান, ইউনিয়ন যুব বিভাগ সভাপতি মাশরিকুল আলম সুহাদ, পাইকোট ওয়ার্ড জামায়াত সভাপতি মাহবুবুল আলম লাতু, জামায়াত নেতা রফিকুল ইসলাম, নিজামুদ্দিন, মাওলানা শাহ আলম প্রমুখ। অনুষ্ঠান শেষে দৌলখাঁড় ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের দুশো পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ করেন অতিথিবৃন্দ।
আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, জামাত ইসলামী বিগত অর্ধ শতক ধরে এই সৎ লোকের শাসন এবং আল্লাহর আইন কায়েমের জন্য চেষ্টা করছে। বিশ্বাস করেন, পৃথিবীতে এমন কোন দেশ নাই এখন যে আমরা যে একটা উদাহরণ দিব, আফগানিস্তানের কিছুটা উদাহরণ আছে। আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন যদি এদেশে কায়েম হয়, এদেশের মানুষ ভিক্ষাবৃত্তি করবে না, এই দেশের মানুষের কোনো অনাথ থাকবে না, দারিদ্র থাকবে না, সব কিছু মুছে যাবে। মানুষ খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার অধিকার পাবে। এগুলো সরকারি তরফ থেকে দেওয়া হবে।
সমাজ থেকে রাষ্ট্র পর্যন্ত একটা তাকওয়া ভিত্তিক সমাজ এবং রাষ্ট্র গঠন করার জন্য এর আলোকে যেরকম করে সাধারণ মানুষগুলো তার ন্যায্য অধিকার ফিরে পাবে, এরকম করে আল্লাহর বিধান এই জমিনে বাস্তবায়ন হবে। আমরা আল্লাহর বিধান বাস্তবায়নের পক্ষে আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এদেশে শরিয়ার বিধান কার্যকর করবে, এদেশে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের মাধ্যমে এদেশের মানুষের ন্যায্য অধিকার ফিরে ফিরে দিবে। এই দাবির প্রেক্ষিতে যখন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষে একটা জনমতের জনমত গঠন হয়েছে, তখন বাতিল শক্তিটি সহ্য করতে পারে নাই, একে একে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, এরপরও আমাদেরকে থামিয়ে দিতে পারে নাই। আমরা থেমে থাকবো না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরই ধারাবাহিকতায় দৌলখাঁড় ইউনিয়নেও আমাদের বেলাল হোসাইন ভাইকে গুলি করে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, আমাদের অসংখ্য ভাইকে কারান্তরিত হতে হয়েছে, আমাদের অসংখ্য ভাইতে হুলিয়ার জীবন যাপন করতে হয়েছে। আমরা বলে দিতে চাই, এগুলো করে আমাদেরকে দামিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমরা জনগণের পাশে যাব, মানুষের পাশে থাকবো, মানুষের মন জয়ের মাধ্যমে এই রক্তের বদলা নেব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক।
জামাত ইসলামী যে কাজটা করতে চায়, হযরত ওমরের যে অনুভূতি ছিল, যে হযরত ওমরের একটি উক্তি ছিল, সকলেই জানেন যে ফোরাত, উনি যখন অর্ধ পৃথিবীর শাসক ছিল, উনি বলেছিল যে ফোরাতের তীরে যদি একটি টুকরো না খেয়ে মারা যায় তাহলে কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ তাআলার কাছে আমাকে কি করতে হবে, জবাবদিহি করতে হবে। সে অনুভূতিটা অন্তরে জাগ্রত করে আমরা দ্বীনি অনুভূতি নিয়ে আমাদের দায়িত্বের জায়গা থেকে আমরা চেষ্টা করি জনগণের কল্যাণে, মানুষের কল্যাণে, আপনাদের মতন মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সহযোগিতা করার জন্য মূলত আমাদের আজকের এই আয়োজন। আজকে যদি মনে করেন আমাদের লোকজন স্থানীয়ভাবে আজকে মেম্বার, ইউপি চেয়ারম্যান বা পর্যায়ক্রমে এ ধরনের পজিশনে থাকতো, আমাদের এক আলোচক বলছে, তাহলে আমরা আপনাদেরকে এখানে কষ্ট করি রোজা অবস্থায় দুপুরবেলা এখানে আপনাদেরকে আমরা নিয়ে আসতাম না। আমরা কি করতাম, আমরা প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি ওয়ার্ডে যদি আজকে মনে করেন ভালো মানুষরা ভালো মানুষদেরকে নির্বাচিত করতেন, আপনাদেরকে খুঁজি খুঁজি বের করে কে কোন গ্রামে কে পাওয়ার অধিকার রাখেন উপহার, তার বাসায় আপনাদের সম্মান রক্ষা করে সেখানে পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করা হতো। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, আজকে আমাদের দেশে কি এ পরিবেশ আছে? নাই। আমরা যাদেরকে মেম্বার বানান, মেম্বারদের বিভিন্ন কার্ড আছে, তিরিশ কেজি চাল, দশ কেজি চাল, বিজিএফ, রিলিফ আসে না? এই যে ঈদ কেন্দ্রিক অনেক বরাদ্দ আসছে। একজন মেম্বার থেকে একটা রিলিফের কার্ড নিতে হলে মেম্বারের কাছাকাছি তার ঘনিষ্ঠজন যারা আছে এদেরকে রিকোয়েস্ট করতে হয়, সুপারিশ করতে হয় যে আমাদেরকে একটা রিলিফের কার্ড নিয়ে দেন, আপনার সাথে মেম্বারের ভালো সম্পর্ক আছে, আমাদেরকে একটা দশ কেজি চাল কার্ড করে দিন, সুপারিশ করতে হয়।
ঘুষ দিতে হয়।
মেম্বার যদি ভালো মনে করে তাহলে তাকে কার্ড করে দিবে, আর নতুবা তার আত্মীয় স্বজন ঘনিষ্ঠজন কেউ থাকলে সে পাওয়ার অধিকার রাখে না, তার অবস্থা আছে সচ্ছল, তাহলেও তাকে দেয়, আর যে অসচ্ছল পাওয়ার অধিকার রাখে তাকে বঞ্চিত করে।
হুম, বল।
সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা যে এখানে এসেছেন, আপনারা কি জামাত ইসলামের এই নেতৃবৃন্দ এখানে যারা আছেন এদেরকে কেউ সুপারিশ করছেন যে আপনাদের পক্ষ থেকে আমাদেরকে ছোট্ট একটা উপহার দিবেন?
আচ্ছা, ঠিক আছে, বলবো।
কেউ বলছেন? বলেন নাই। আমি যতটুকু জানি জামাত ইসলামের দায়িত্বশীলেরা, এরা আপনাদের সন্তান, আপনাদের গ্রামের লোক, আপনাদের এলাকার লোক, আপনাদের প্রতিবেশী, আপনাদের নিকটাত্মীয়। এরা আপনাদেরকে আমাদের বাইরের মাধ্যমে মেসেজ দিয়েছে, খবর দিয়েছে যে দুপুর দুইটা বা আড়াইটা আপনারা সেখানে উপস্থিত হবেন, আমরা আপনাদেরকে একটু কষ্ট দিব, ছোট্ট একটা উপহার দিব। বিষয়টা কি এমন না?
সম্মানিত উপস্থিতি, আজকে যদি মেম্বার জামাত ইসলামের কোনো নেতৃবৃন্দ থাকতো, চেয়ারম্যান থাকতো, ঠিক আমরা এভাবে এই কাজটা করতাম। আপনারা আমাদেরকে সুপারিশ করার কোনো দরকার ছিল না। সম্মানিত উপস্থিতি, আসুন, জামাত সবসময় মানুষের কল্যাণে কাজ করে, মানবতার কল্যাণে কাজ করে। প্রত্যেকটা জায়গায় জামাত ইসলামের নেতা কর্মীরা, আমাদের আব্দুল হান্নান ভাই বলেছে, আমাদের শত জুলুম নির্যাতন সীমাবদ্ধতার মধ্যেও আমাদের নেতৃবৃন্দ, আমাদের নেতাকর্মীরা সাধারণ মানুষের পাশে সহযোগিতা করার জন্য চেষ্টা করছে। আমাদের এই সমস্ত কাজকর্মেই এরপরও তারা প্রতিবন্ধকতা বিভিন্নভাবে সৃষ্টি করে। আমার ভাই বলছে যে ওরা আমাদের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করুক, আমরা যে মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে, জনগণের কল্যাণে আমরা যে ভূমিকা রাখছি, আমাদের এই পথ থেকে, এই ভূমিকা থেকে একটু আমাদেরকে পিছিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। ভোটের রাজনীতি তো বাংলাদেশে এখন আর নাই, এটা আপনারা সকলে জানেন, নাকি আছে? কোথাও নাই ভোটের রাজনীতি। এরপরও আমরা প্রত্যাশা করতেছি, আমরা আশা করব এবারে যে নির্বাচন হবে হয়তো সুস্থ হতে পারে। এজন্য জামাত ইসলামের পক্ষ থেকে আমরা উপজেলা পরিষদে চেয়ারম্যান প্রার্থী দিই নাই, আমরা ভাইস চেয়ারম্যান প্রার্থী দিয়েছি। ইতিমধ্যে আমরা যাদের নাম শুনছি তারা নির্বাচনে অংশগ্রহণ করবে, উপজেলা চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান, ওদের মধ্যে কোনো নৈতিকতা সম্পূর্ণ সুশিক্ষিত কোনো আলেমের নাম আমরা এখন পর্যন্ত শুনি না। কিন্তু জামাত ইসলামী আলহামদুলিল্লাহ একজন যোগ্য আলেম মাওলানা এস এম মহিউদ্দিন, ওনার ভাই হেসাখাল ইউনিয়নের পাটোয়ার, উনি গেলবারও ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছে, গেলবারও কেন্দ্র দখল করে ভোট জালিয়াতি করে ওনার বিজয়কে ছিনিয়ে নিয়েছে। এরপরে উনি সাতচল্লিশ হাজার ভোট পেয়েছে আলহামদুলিল্লাহ। যদি ওনার বিজয়কে হাইজ্যাক করে নিয়ে যাওয়া না হতো তাহলে উনি বিজয় হতো। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এবারও আমরা ওনাকে সংগঠনের পক্ষ থেকে মনোনয়ন দিয়েছি। উনি জনগণের মনোনীত প্রার্থী, একজন আলেম, উনি মাওলানা, সেই হিসাবে ওনার মার্কা যখন আসবে আপনারা দায়িত্বশীলদের মাধ্যমে মেসেজ জানতে পারবেন। আমি উদাত্ত আহ্বান জানাবো, Maulana S M Mohiuddin vice chairman মনোনীত হয়েছে, ওনার পক্ষ থেকে আপনাদেরকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নির্বাচনে মাওলানা মহিউদ্দিন সাহেবের পক্ষে আমরা যদি আপনাদের সহযোগিতা চাই, আপনাকে সহযোগিতা করবেন বলেন তো? আপনারা সহযোগিতা করলে হবে না, আপনাদের পরিবার, আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের পাড়া প্রতিবেশী, আপনাদের সাথে যাদের রিলেশন সম্পর্ক আছে, ভোট একটা পবিত্র আমানত, সেটাকে সামনে রেখে সে কথা চিন্তা করে আগামী উপজেলা নির্বাচনে মাওলানা মহিউদ্দিন ভাইকে আপনারা ভোট দিবেন, ইসলামী আন্দোলনের পক্ষে, আল্লাহ এবং রাসূলের পক্ষে ভূমিকা রাখবেন।
দেখা যায় আমরা সারাদিন এত গুনাহ করি, জেনে গুনাহ করি, না জেনে গুনাহ করি, শিরিক বেদাত অনেক কিছুর সাথে আমরা যুক্ত হয়ে যাই। এই জন্য আল্লাহ রাসূল দিনে আশি বারের বেশি ইস্তেগফার করতেন। কোন হাদিসে আসছে দিনে একশো বারের বেশি ইস্তেগফার করতেন। আর আমরা দিনে পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইস্তেগফার করার সুযোগ আমাদের হয় না। এই জন্য আমরা বেশি বেশি ইস্তেগফার করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, শুরুতে আল্লাহর প্রশংসা এবং ইস্তেগফারের কথা বলেছি। আজকে যাদের আহ্বানে আপনারা এখানে কষ্ট করে এসেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী জুলুম নির্যাতন নিপীড়নের শিকার একটি মজলুম সংগঠনের নাম। আপনারা লক্ষ্য করেছেন, জুলুমের শিকার হওয়ার পরেও, জালিমের রোশনালে পড়ার পরেও, শীর্ষ নেতৃবৃন্দ ফাঁসির কাষ্ঠে ঝোলার পরেও অসহায় মানুষের পাশে বিভিন্ন ঈদে বিভিন্ন ধরনের দুর্যোগ দুর্বিপাকে মানুষের পাশে সামর্থ্যের আলোকে বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িয়েছে। এ জায়গায় জামাত ইসলামী কখনো কার্পণ্য আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যখন যেখানে মানুষ অসহায় অবস্থায় পড়েছে, আগুন লেগেছে, দুর্ঘটনা ঘটেছে, অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে, জামাত ইসলামের আমির সেখানে সবার আগে হাজির হয়েছেন। এটা শুধু জামাতের আমিরের আদর্শ নয়, জামাত ইসলামের প্রত্যেক নেতাকর্মীর আদর্শ হচ্ছে এটি। কারণ জামাত কর্মী মানে হচ্ছে সমাজকর্মী। আজকে সে আহ্বানের জায়গা থেকে আমরা এখানে হাজির হয়েছি। আমাদের কিছু সীমাবদ্ধতা থাকার কারণে আমরা ইচ্ছা করলে প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিতে পারতাম, দেখা যাচ্ছে আমরা প্রত্যেকের ঘরে পৌঁছে দেওয়ার মতো সামর্থ্য এখন আমাদের হয়নি, যার কারণে আমরা কিছুকে বাছাই করে এখানে ডেকে নিয়ে আসছি। সামর্থ্যের এলাকা আপনাদেরকে আমরা সহায়তা দান করছি। আমাদের আমির জামাত বলতেন, আপনার বাড়িতে যদি কোনো একজন মেহমান আসতেন, আপনার জন্য কিছু ফল, বিস্কিট, পাউরুটি নিয়ে আসতেন, মনে করতে পারেন আমরা তেমনই একজন আপনার জন্য কিছু উপহার, হাদিয়া আপনাদের জন্য নিয়ে আসছি। এটা আপনাদের জন্য কখনো দয়া দাক্ষিণ্য নয়, আপনাদের প্রতি করুণা নয়, অনুগ্রহ নয়, বরং এটা আপনাদের উপর হক, এটা আপনাদের হক। কারণ ধনীদের সম্পদে গরিবের হক রয়েছে, ঠিক কিনা? গরিব ধনীরা যে জাকাত দেয়, এটা কিন্তু দয়া দাক্ষিণ্য নয়, এটা আপনাদের হক বলেই ধনীরা দিতে বাধ্য। ধনীরা দান খয়রাত করে, এটা সব গরিবের হক বলেই তারা দান খয়রাত করতে বাধ্য। সুতরাং আপনারা অনুগ্রহ করে এখানে এসেছেন, কষ্ট স্বীকার করে এসেছেন এবং দিনই কিছু নসিহত শুনছেন, এজন্য আমরা আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, সাধুবাদ জানাচ্ছি। আল্লাহ যেন আপনাদেরকে উত্তম জাযা দান করেন, সবাই বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে দেশ কিভাবে চলছে আপনারা সকলে জানেন, গরিব অসহায় মানুষের কি অবস্থা সকলে জানেন। পত্রিকা রিপোর্ট আসছে যে বৃদ্ধ ভাতা কারা পায়, পত্রিকা ইনকোয়ারি করে দেখলো যার স্বামী আছে, যার স্ত্রী আছে, যে এখনো সুটামদের ওদিকে সে বৃদ্ধ ভাতা পায়। বলছে গৃহহীনদেরকে সরকার কিছু ঈদের শুভেচ্ছা দিচ্ছে, কারা পায়? দেখা যাচ্ছে যে নাম্বারে গৃহহীনদের তালিকা করা হয়েছে সে নাম্বারের মালিক তার দুই তিন তালা বাড়ি আছে। এরকম ঘটনা আছে কি নাই? কেন আজকে সমাজে যারা নেতৃত্ব দেন তারা অসৎ। এই যে গত কয়েকদিন আগে একজন এমপি বলছেন তিনি এক কোটি আঠাশ লক্ষ টাকা নির্বাচনে খরচ করেছেন। তিনি বলছেন আমি আগে তা উসুল করব, তারপরে জনগণের সেবা করব। পত্রিকা দেখেছেন, প্রকাশে তার ভিডিও আছে কি নাই? এই অসৎ নেতৃত্ব মুক্তি পাওয়ার জন্য জামাত ইসলামী লড়াই করছে, সংগ্রাম করছে। জামাত ইসলামী কোনো নেতা মন্ত্রী হবে, এমপি হবে, সমৃদ্ধি অর্জন হবে সেটির জন্য লড়াই করছে না। আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের অন্ন, বস্ত্র, খাদ্য, বাসস্থান, চিকিৎসা, মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য জামাত ইসলামী কাজ করছে। এজন্য জুলুম হওয়ার পরেও, নির্যাতন হওয়ার পরেও, নিপীড়ন হওয়ার পরেও জামাত ইসলামী কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার জায়গা থেকে এক চুল পরিমাণ পিছপা হয়নি, আগামী দিনেও পিছপা হবে না ইনশাআল্লাহ। আমরা চাই এই কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠায় আপনারা আমাদের পাশে থাকবেন। সেই হিসেবে আগামীতে উপজেলা নির্বাচনে জনগণের প্রার্থী হিসেবে শুধু জামাত ইসলামের নয়, এখানে যত দল আছে দল মত নির্বিশেষে রিক্সা শ্রমিকের প্রার্থী, আলেম ওলামার প্রার্থী, শ্রমিক মজুরের প্রার্থী হিসেবে জনাব মাওলানা এস এম মহিউদ্দিন ভাই আগামী উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হবেন। তিনি এর আগেও প্রার্থী হয়েছেন, বিজয় তার ছিনিয়ে নেওয়া হয়েছিল।
আগামী দিনে আপনারা যদি সচেতন থাকেন, সতর্ক থাকেন, ইনশাআল্লাহ মহিউদ্দিন ভাইয়ের বিজয় কেউ ছিনিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং আমরা এমন একজন প্রার্থী চাই যিনি সরকারের পক্ষ থেকে যে ধরনের অনুদান পাবেন, গরিবের হক গরিবের কাছে পৌঁছে দিবেন, অধিকার পূরণ করবেন, মানুষের কথা শুনবেন, বরং মানুষকে ঠকাবেন না, চাঁদাবাজি করবেন না, টেন্ডারবাজি করবেন না, জুলুম করবেন না, নির্যাতন নিপীড়ন করবেন না। এরকম একজন প্রার্থী হিসেবে মাওলানা সাহেব মহিউদ্দিন ভাইয়ের কথা আপনারা স্মরণ রাখবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।